নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলু পোস্ত বানিয়ে দেখাবো, ঠিক যেভাবে বীরভূমে রান্না করা যায়। চলো দেরি না করে শুরু করে দিই আলু পোস্ত রেসিপি। প্রথমে পোস্তটাকে কিন্তু 10 থেকে 15 মিনিট ভিজিয়ে নেব, তাহলে পোস্ত বাটতে সুবিধা হয় মিক্সিতে। আর যদি শিলনোড়ায় বাটো তাহলে ভেজানোর দরকার নেই, শিলনোড়ায় কিন্তু বাটা হয়ে যায় না ভেজালেও। যাই হোক, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম আর আমি একটু আঙুল দিয়ে নেড়ে দিচ্ছি। এটা একটু পরে কিন্তু জল সোপ করে নিয়ে নেবে আর পোস্তগুলো জলের নিচে থাকবে। তো যাই হোক, এখন ভিজতে থাক, 10 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখো, 10 মিনিট পরে পোস্তগুলো কিন্তু জলের নিচে চলে গেছে আর পোস্তটা অনেকটা মোটা হয়ে গেছে, ভিজে গেছে, নরমও হয়ে গেছে। এখন মিক্সিতে বেটে নেব, শিলনোড়ায় কিন্তু বাটবো না। তো মিক্সির মধ্যে এখন আমি নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ পোস্তটা নিয়ে নিয়েছি আর পাত্রে একটু পোস্ত লেগে আছে, তো আরও 1-2 চামচ জল দিয়ে আমি পোস্তটাকে নিয়ে নিচ্ছি, তাহলে পোস্তটা নষ্ট হবে না। ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা নিলাম, ঝালটা নিজেদের মতো করে তোমরা নেবে। আলু পোস্ত কিন্তু খুব ঝাল ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো সুন্দর একটা পেস্ট তৈরি করে আনছি। আর এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। এবার ফোড়নে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম আর হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা খুব সুন্দর ভাজা হয়েই গেছে। এই আলু পোস্ততে হলুদ কিন্তু দিলে স্বাদ নষ্ট হয়ে যায়, তবুও আমি পেঁয়াজ দেওয়ার আগে একটুখানি হলুদ দিলাম, তাহলে গায়ে তেলটা ছিটে আসবে না। এখন পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজের গায়ে যেন একটা কালার আসে। পেঁয়াজ কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। দেখো, এর থেকে বেশি বা কম ভাজবে না, ঠিক এরকম করে ভেজে নেবে। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আজকে আলুটা কিন্তু একটু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। অনেকে আবার আলু পোস্ত একটু লম্বা করেও বানায়। অনেকে বলতে আমার মায়ের বাড়িতে কিন্তু একটু আলু ভাজার আলু যেভাবে কাটে না, ঠিক সেভাবেই আলু পোস্তও করে আমার মা। তো যাই হোক, একটু আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এখন বাড়িয়ে দিয়েছি। খুব ভালো করে পেঁয়াজ আর আলুটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আলুর গায়েও একটা কালার নিয়ে চলে আসতে হবে, তাহলে আলুটা ভাজা হবে, তো পোস্তটা কিন্তু খেতে ভালো লাগে। একটু ভেজে নিলাম আমি। এবার কিন্তু এর মধ্যে স্বাদ মতো লবণটা দিয়ে দেব। অনেকটাই কিন্তু আলু ভাজা হয়ে গেছে। এবার লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করছি, এতে কিন্তু অনেকটাই আলু ভাজা হয়ে এসেছে। এবার আরও ভালো করে ভাজা হয়ে যাবে।
দেখো আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, একটা কালার চলে এসেছে, এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। এখন সেদ্ধর জন্য দিয়ে দেব জল। তো জল আমি দিয়ে দিলাম, জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে হাফ সেদ্ধ করে নেব। ঠিক 2 মিনিট পরে কিন্তু আমি ফিরে আসছি। আর মিডিয়াম আঁচে কিন্তু সেদ্ধ হয়ে করে নেব। 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আলুটা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়নি, আরও কিছুটা হতে বাকি আছে। এই অবস্থায় কিন্তু আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্তটা। তো আমার মা কিন্তু এভাবে রান্না করে না, পোস্ত কিন্তু আমার মা একদমই ঝোলটা শুকনো শুকনো করে নেওয়ার পরে দেয়। পোস্ত বলবে ফোটালে স্বাদ নষ্ট হয়ে যায় আর অপূর্ব লাগে খেতে। তো যাই হোক, পোস্ত দেওয়ার পরে একটু মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। রান্নাটা শুকনো শুকনো করে করতে হবে, তাই একটু জল শুকিয়ে আসবে তখন ঢাকাটা খুলে নেব। এখন কিন্তু দেখো পোস্তটা একদমই রেডি হয়ে গেছে। এর থেকে বেশি আর শুকোবো না, ঠান্ডা হলে কিন্তু আরও শুকিয়ে যাবে। আলু কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে আর আলু পোস্ত একদম রেডি। এখন শুধু লবণটা চেক করে নেবে, কম থাকলে দেবে আর বেশি থাকলে তো কিছু করার নেই। একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবে, তাহলে লবণটা কমে যাবে। তো আমার কিন্তু লবণটা কম আছে, তাই আমি লবণ একটু দিয়ে দিলাম। লবণ দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এবার গ্যাস অফ করে দেব। আর কিন্তু শুকনো শুকনো করব না, এটা ঠান্ডা হলে অলরেডি শুকিয়ে আসবে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তবে আমি আমার মতো করে বানালাম, তবে আমার মায়ের রেসিপি দেখতে চাইলে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর আজকের আলু পোস্তর রেসিপি কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার মায়ের হাতের কিন্তু আলু পোস্ত খেতে ভীষণ ভালো লাগে। আমি কিন্তু বীরভূমের মেয়ে, আর বীরভূমের আলু পোস্ত স্পেশাল তোমরা সবাই জানো। আজকে এ পর্যন্তই, ভালো থেকো।